Hello guys, welcome to my new blog. নমস্কার, আমি উজ্জ্বল সেন। তো দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি কোচবিহার রাজবাড়িতে। তো আপনাদের ব্লগ বানিয়ে সবটা ভিডিও দেখাবো। তো প্লিজ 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 সবাই কমেন্ট করবেন আর প্লিজ লাইক করবেন কেমন হয়েছে ভিডিওটি। দেখতে পাচ্ছ আমার দিদি, বৌদি সবাই চলে এসেছি। বুঝাই বলে বৌদি সেট হয়। দেখতে থাকুন আজকে ব্লগ বক্সটি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গ্রামের ছেলের ব্লগে আপনাকে স্বাগত জানাই। তো আমি উজ্জ্বল এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কোচবিহারের রাজবাড়িতে। কি ব্যাপার, কি ভাবছেন, কিভাবে আসবেন? আপনি যদি রাজার শহরে রাজকীয় প্রাসাদ দেখতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখুন। আপনি যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসেন তাহলে প্রচুর ট্রেন পেয়ে যাবেন। তো যেমন রয়েছে সরাইঘাট এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা, পদাতিক এক্সপ্রেস, বন্দে ভারত। তাছাড়া কলকাতা থেকে কোচবিহার পর্যন্ত আপনি ফ্লাইটেও আসতে পারবেন মাত্র 999 টাকায়। এছাড়াও এনজিবি বা শিলিগুড়ি থেকে আপনার প্রচুর বাস পেয়ে যাবেন ডাইরেক্ট কোচবিহারের। কোচবিহারে এসে কোথায় থাকবেন? আপনারা সাগরদিঘি চলে যাবেন, সেখানে অল্প খরচে অতিথি নিবাস বলে একটা সংস্থা রয়েছে, সেখানে থাকতে পারবেন। এছাড়াও আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন কোচবিহার রাজবাড়ির আশেপাশেই। কোচবিহার রাজবাড়িতে প্রবেশ করার সময় হলো সকাল 10টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত এবং শুধুমাত্র শুক্রবার এখানে বন্ধ থাকে। এবং আপনি অনলাইন বা অফলাইনে টিকিট পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে। তো চলুন বন্ধুরা, কোচবিহার রাজবাড়ির সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। এই রাজবাড়িটি ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে তৈরি। বর্তমানে এই রাজবাড়িটির নাম হলো কোচবিহার রাজবাড়ি, কিন্তু রাজামলের ভিক্টর জুবলি প্যালেস নামেও বিখ্যাত ছিল এই রাজবাড়িটি। প্রায় 51,000 স্কোয়ার ফিটের উপর 1887 সালে এই রাজবাড়িটি তৈরি করেন রাজা নৃপেন্দ্র নারায়ণ। রাজবাড়ির ভিতরে প্রবেশ করতেই দেখতে পাবেন অনেক পুরনো পুরনো ছবি ও কোচ শাসকদের বংশতালিকা। 395 ফুট উঁচু গম্বুজের নিচে কোচ রাজাদের রাজপ্রতীক, যার অর্থ হলো সত্য ধর্মের জয় হোক। তাছাড়া মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ও জিতেন্দ্র নারায়ণ ও মহারানী ইন্দিরা দেবী ও সুনীতা দেবীর মূর্তিও রাখা রয়েছে। তাছাড়া রাজবাড়ির উপর মহলে প্রবেশ করতেই দেখতে পারবেন রাজাদের শিকার করা এক বিশাল হাতির মাথা ও দেখতে পারবেন রাজামলের কাঠের সিঁড়ি। সিঁড়িটি অনেক পুরনো হওয়ায় এই দুর্বল কাঠের সিঁড়িতে 25 জনের বেশি লোক ওঠা নিষিদ্ধ করা আছে। তো চলুন বন্ধুরা, রাজবাড়ির ভেতর দিকটা ও বাইরের দিকটা একটু দেখে নেই। এই হলো অন্দরমহল। এর দক্ষিণ কক্ষেই রানীরা থাকতেন। আর রয়েছে রাজাদের খেলার কক্ষ, বিশ্রাম কক্ষ ও রাজসভা যেখানে বসে সেই কক্ষ।
রাজবাড়ির ভিতরে রয়েছে একটি অনেক বড় আঙিনা। রাজা ও রানীদের ব্যবহৃত জিনিসপত্র এখনও কিছু কিছু সংরক্ষণ করা আছে, যেমন রাজারা যেসব স্বর্ণের কাপ, প্লেট, চামচ, বস্ত্র, হাতিয়ার ও রাজামলের মুদ্রা তৈরির ছাপ ও রাজ পরিবারের শিলমোহর, সোনার পদক ও একাদশ শতাব্দী ও দ্বাদশ শতাব্দীর ও তারও পুরনো বিভিন্ন দেবদেবীর মূর্তি ও সোনার উপর টাকা পয়সা সব এখনও রাখা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনাদের মনস্কামনা সবার পূর্ণ হোক। <laughs> আর প্লিজ প্লিজ লাইক করবেন আর কমেন্ট করবেন। ও হ্যাঁ, আপনারা প্লিজ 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 কমেন্ট করবেন, ঠিক আছে? কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। <laughs> তো বাই অ্যান্ড টেক কেয়ার।